গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনার মোবাইল লক স্ক্রিন থাকলেও বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মের যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বা অন্য কোনো ব্রাউজারে যে কোনো সার্চ করে থাকলে সেগুলির মেসেজ বা নোটিফিকেশান লক স্ক্রিনেতেও শো করিয়ে দেয়। এর ফলে আপনার মোবাইলটি আনলক না করলেও যে কেউ মোবাইল হাতে নিলে কোন প্ল্যাটফর্ম থেকে কী কী মেসেজ এসেছে সেসব দেখে নিতে পারবে। এর ফলে যদি কোনো আপনার প্রাইভেট মেসেজ এসে থাকে তাও সে দেখে নিতে পারবে, এরপরে আপনাকে হয়রান করবে। তো আপনি কি চান যে মোবাইল আনলক না করা পর্যন্ত কোনো প্ল্যাটফর্মেরই কোনো মেসেজ বা নোটিফিকেশান লক স্ক্রিনে শো করাবেন না? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এর জন্য আপনার মোবাইল থেকে সেটিংস ওপেন করবেন। ওপেন করার পর এখানেতে খুঁজবেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানস অথবা শুধু নোটিফিকেশানস অপশান বা শুধু অ্যাপস অপশান। তো আপনারা তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনারা সেটিং ড্যাশবোর্ডেতেই নোটিফিকেশানের অপশান পেয়ে যান, তাতে ক্লিক করেন, তাহলে এখানেতে আপনার নোটিফিকেশান অপশান আর শো করাবে না। কিন্তু ওখানেতে যদি ডাইরেক্ট নোটিফিকেশান অপশান না থাকে অ্যাপস বা অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান, তাহলে এখানে আপনাকে আলাদাভাবে নোটিফিকেশান অপশান দিয়ে দেবে। তো যাই হোক, নোটিফিকেশানসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে খুঁজতে হবে notifications on lock screen option. এর মধ্যে দেখুন notifications on lock screen option রয়েছে, তো এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানেতে আপনারা দুটো বা তিনটে অপশান পেয়ে যাবেন। আপনি যদি প্রথম অপশানটি সিলেক্ট রাখেন তাহলে লক স্ক্রিনে যা যা কনভারসেশন হবে যে যে অ্যাপ বা প্ল্যাটফর্মেতে, সেগুলির সব নোটিফিকেশান বা মেসেজ লক স্ক্রিনে শো করাবে আপনার ওই অ্যাপ বা প্ল্যাটফর্মের ডিফল্ট সেটিং অনুযায়ী। আপনি যদি চান যে কোনো প্ল্যাটফর্মেরই কোনো মেসেজ বা নোটিফিকেশান লক স্ক্রিনে শো করাবেন না, তাহলে don't show any notifications এই অপশানটি সিলেক্ট করে নেবেন। তাহলে আপনার মোবাইল যখন লক স্ক্রিনে থাকবে, সে WhatsApp, Facebook, Twitter, Instagram, YouTube বা কোনো ব্রাউজারে কোনো কিছু অ্যাক্সেস করে থাকলে সেগুলির সাবস্ক্রাইব করে রাখলে সেগুলির নোটিফিকেশান আর শো করাবে না। তো গাইজ, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.